বিশ্বইজতেমা এটি শুধুমাত্র একটি ধর্মীয় সমাবেশ নয়, বরং কোটি কোটি মুসলিমের জন্য একটি আধ্যাত্মিক মিলন মেলা। তবে সাম্প্রতিক বছরগুলিতে তাবলিগ জামাতের ভেতরে দ্বন্দ্ব এবং বিভক্তি পুরো বিশ্বকে নাড়া দিয়েছে। একদিকে মাওলানা সাদ কান্দলভীর অনুসারীরা আর অন্যদিকে মাওলানা জুবায়েরের নেতৃত্বাধীন একটি অংশ। কিন্তু কেন এই দ্বন্দ্ব? কি ঘটেছিল যার ফলে এমন একটি ঐক্যবদ্ধ আন্দোলন এখন দুই ভাগে বিভক্ত? চলুন আজ আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি। প্রথমেই চলুন বুঝে নিই তাবলিগজামাত এবং বিশ্ব ইজতেমার প্রেক্ষাপট। 1926 সালে ভারতের মেওয়াতে মাওলানা ইলিয়াস কান্দলভী এই আন্দোলনের সূচনা করেন। লক্ষ্য ছিল ইসলামের শান্তির বাণী প্রচার করা এবং মুসলমানদের ধর্মীয় মূল্যবোধে ফিরিয়ে আনা। বাংলাদেশে 1946 সালে এই আন্দোলনের শুরু হয় এবং 1967 সাল থেকে টঙ্গীর তুরাগ তীরে বিশ্বইজতেমা অনুষ্ঠিত হয়ে আসছে। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম সমাবেশ হিসেবে পরিচিত। তবে তাবলিগ জামাতের ভেতর সমস্যার সূত্রপাত 2017 সাল থেকে। দিল্লির মাওলানা সাদ কান্দলভী তাবলিগ জামাতের আমির হিসেবে নিজেকে একক নেতা ঘোষণা করেন। এ ঘোষণা শুধু নয়, তার কিছু বিতর্কিত বক্তব্য তাবলিগ জামাতের ভেতরে এবং বাইরে বিশাল আলোড়ন সৃষ্টি করে। তার বিতর্কিত বক্তব্যগুলো ছিল জামাতের বাইরে ইসলামের প্রচার প্রসঙ্গে। মাওলানা সাদ বলেন, নবীদের মিশন ছিল দাওয়াত, আর দাওয়াতের জন্য যারা বের হবে তারাই প্রকৃত মুমিন। তিনি ইঙ্গিত দেন, যারা তাবলিগ জামাতে যুক্ত নয় তাদের ইমানের দুর্বলতা থাকতে পারে। তাবলিগ জামাতে নারীদের ভূমিকা। তিনি নারীদের মসজিদে আসার এবং দাওয়াতে অংশগ্রহণের বিষয়ে কথা বলেন, যা অনেক ইসলাম পণ্ডিতের মতে ঐতিহ্য বিরোধী। মাদ্রাসা শিক্ষকদের ভূমিকা। মাওলানা সাদ দাবি করেন, মাদ্রাসা শিক্ষকদের মসজিদে এসে নামাজ পড়তে হবে এবং দাওয়াতে অংশ নিতে হবে। অনেক আলেম মনে করেন এটি মাদ্রাসার ঐতিহ্য ও দায়িত্বের প্রতি অসম্মান। কোরআন হাদিসের ব্যাখ্যা। কিছু বক্তব্যে তিনি দাবি করেন, যারা দাওয়াতের কাজে নিযুক্ত তাদের উপরই আল্লাহর বেশি সন্তুষ্ট। এই ধরনের বক্তব্যে কোরআন ও হাদিসের ভুল ব্যাখ্যার অভিযোগ এনে তীব্র সমালোচনার জন্ম দেয়। এই মতভেদের পর সংগঠন দুটি আলাদা পথ ধরে চলে। 2018 সালে টঙ্গীর ইজতেমা মাঠে সংঘর্ষের ঘটনায় প্রাণহানি ঘটে এবং বেশ কয়েকজন আহত হন। এরপর থেকে বিশ্বইজতেমা দুটি ভাগে বিভক্ত হয়ে পড়ে। একদিকে মাওলানা সাদের অনুসারীরা ইজতেমার একটি পর্ব পরিচালনা করেন, আর অন্যদিকে মাওলানা জুবায়েরের অনুসারীরা আরেকটি পর্ব। বাংলাদেশ সরকারও এই দ্বন্দ্ব মীমাংসায় এগিয়ে এলেও চূড়ান্ত সমাধান এখনও হয়নি। এই বিভক্তি শুধুমাত্র তাবলিগ জামাতের জন্য নয়, বরং পুরো মুসলিম বিশ্বের জন্য একটি দুঃখজনক ঘটনা। বিশ্ব ইজতেমার আসল উদ্দেশ্য ছিল মানুষকে একত্রিত করা, আল্লাহর পথে নিয়ে আসা। এখন সময় এসেছে দ্বন্দ্ব পেছনে ফেলে আবারও এই আন্দোলনের মূল উদ্দেশ্যে ফিরে যাওয়ার।
আপনার কি মতামত? এই দ্বন্দ্ব কিভাবে মীমাংসা হতে পারে? নিচে কমেন্টে আমাদের জানান। আর এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।